ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ ও বিশ্বময় সমস্ত বাংলা ভাষাভাষী মুসলিম ভাই ও বোনেরা, যারা যেখানে আছেন আল্লাহ তাআলা সকলকে সুস্থতার সাথে জীবনযাপনের তৌফিক দান করুন, কোরআনের সাথে থাকার তৌফিক দিন। আমাদের স্লোগান হোক কোরআনের সাথে নাজাতের পথে। সম্মানিত বন্ধুগণ, প্যানভিশনের এই অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায়, আশা করি আপনারা ঠিকই উপভোগ করছেন এবং সহজে নিজেদেরকে কোরআন শেখার জন্য উপযুক্ত করে গড়ে তোলার চেষ্টারত রয়েছেন। বন্ধুগণ, আজকে আমরা চলে যাব যুক্তাক্ষরের এই পর্বে, যে একদিকে যুক্ত করে হরফগুলো দেয়া আছে আর আপনি এগুলোর বাংলা উচ্চারণ লিখতে হবে। দেখি আপনার কতটুকু অর্জন হয়েছে এ পর্যন্ত। আমরা একেবারে সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে তথা আমাদের বোর্ডে চলে যাচ্ছি। একটু দেখুন, বেশ কিছু হরফ ইতিমধ্যে ভেসে এসেছে। আমরা এখান থেকে চেষ্টা করব যে হরফগুলো বাংলায় উচ্চারণ লিখতে পারি কিনা। আপনারা ইতিপূর্বে মুক্ত হরফ বাংলায় উচ্চারণ লিখেছিলেন, এখন আমরা দেখব আরবি যুক্ত হরফগুলো উচ্চারণ লেখা যায় কিনা। এখানে পুরো হরফগুলোই দেয়া আছে। প্রথমটা হচ্ছে লাম, তারপরে একটা হা, তারপরে বা। এভাবে আপনি পারেন কিনা একটু খেয়াল করুন। আমরা এটার জবাবটাও একের পর এক দিয়ে যাচ্ছি। একটু দেখুন, একটু দেখুন, লাম, জিম, হামজা, মিম, এইটা আপনার পারতে হবে এবং আপনি এটা পারছেন কিনা একটু খেয়াল করে দেখুন। হরুফের নামগুলো লিখুন। চমৎকার, একের পর এক। আইন, শিন, তোয়া, দাল দেখা যাচ্ছে আশা করছি। প্রথমে হরুফের নাম ছাড়াই আসছে, দ্বিতীয়বারে আমরা এটার জবাব দিচ্ছি। আপনি একসাথে একটু যত দ্রুত বলতে পারবেন ততই আপনার জন্য ভালো। হরফটা আসার সাথে সাথে আপনি বলার চেষ্টা করুন, এরপরে সঠিক উত্তরটি আপনি জেনে নিন। এর মানে ওস্তাদজি আপনার সাথে সাথেই আছেন। এই সুযোগটুকু করে দেয়া হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন শেখার সহজ উপায় অনুষ্ঠানের মাধ্যমে। মিম, গয়ন, দোয়া, ওয়াও, বা, যেমন মাকদুব আমরা লিখি গয়রিল মাকদুবি আলাইহিম। আপনাকে কিন্তু অলরেডি কোরআনের কাছে নিয়ে যাওয়া হয়েছে। একটু দেখুন, কয়েকটি শব্দ আমরা এখানে দিয়েছি। খলিদুন, এখানে খ, লাম, দাল, আলহামদুলিল্লাহ। এগুলো সা, শিন, ফা, নুন, র, একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন, চমৎকার করে এখানে। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি আইন হামজা আলিফ। একটু দেখুন, আমি বলার আগেই আপনি বলার চেষ্টা করুন। এখন যেটা আছে দেখুন তো একটু পারেন কিনা। মাশাআল্লাহ, এই তো আপনি পেরেছেন। এবার দেখুন আপনি যা বলেছেন সেটাই কিনা, যে তা কফ ইয়ালাম। এই যে স্ক্রিনে চমৎকার করে ভেসে এসেছে। আমি আপনার পাশেই আছি এবং আপনার সহযোগিতার জন্যই আমি একেবারেই আপনার ঘরে, আপনার মুঠোয় কিংবা রয়েছি আপনার পকেটের মধ্যে। একদিকে মক্তব, অপরদিকে ওস্তাদ, সব পাশাপাশি। আপনি শুধুমাত্র ইচ্ছে করুন। এরপর দেখুন যে চারটি হরফ রয়েছে, আইন হামজা কাফ ইয়া, আপনি চিনেন কিনা? মাশাআল্লাহ। এমনি করে করে যে হরফগুলো আমরা ইতিমধ্যে দেখলাম। এটার পরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করব। এই কাজটি হচ্ছে আপনার ব্রেইন পরীক্ষা করার জন্য, আপনার মেধা যোগ্যতা এখানে আপনি কতটুকু দিতে পেরেছেন এবং আপনি কোন পর্যন্ত এগিয়েছেন, আপনাকে আপনি যেন মেপে নিতে পারেন। এই পর্বে আমরা দেখছি খালি ঘরে পূর্ণ হরফ লিখুন। দেখুন স্ক্রিনে চমৎকার করে ইতিমধ্যে চলে এসেছে, খালি ঘরে পূর্ণ হরফটি লিখুন। এখানে হরফের অংশবিশেষ দেয়া আছে, অর্থাৎ এই যুক্ত হওয়ার সময় যে হরফ যতটুকু ব্যবহৃত হয় হরফের প্রত্যেকটা অক্ষরের, হরফ মানেই হচ্ছে বর্ণ, আর এই বর্ণটার কতটুকু ব্যবহৃত হবে ততটুকু দেয়া আছে। এর দ্বারা আপনি পূর্ণ হরফটা চিনেন কিনা সেটাই হচ্ছে এই হরফটার মূলত ডিমান্ড। আমরা স্ক্রিনে প্রথমে চারটা হরফ দেখতে পাচ্ছি। এই চারটা হরফের প্রথমটা হা, তারপরেরটা কফ, তারপরেরটা ফা, তারপরেরটা আইন। প্রথমে এই হরফগুলো চলে এসেছে। আশা করি ইতিমধ্যে বলে ফেলেছেন আপনারা। এবার সঠিক জবাবটা আমরা দেখে নিচ্ছি। মাশাআল্লাহ। এরপর আরও চারটা হরফ চলে এসেছে, শিন, আইন, গয়ন, সদ। একটু দেখুন তো আপনি পারেন কিনা। এই তো চমৎকার। এরপরে হরফগুলো চলে এসেছে কফ, গয়ন, দোয়াত। শেষেরটা কি হবে? শেষেরটা ফা। আলহামদুলিল্লাহ, একের পর এক হরফগুলো আছে। আপনার কাজ হচ্ছে এই হরফগুলো প্রথমে যে হরফগুলো এসছে প্রথমে নাম বলে নেন, এরপরে আপনি যে নামটা বলেছেন সেইটাই স্ক্রিনে দ্বিতীয়বারে ভেসে উঠল কিনা আপনি সেটা আইডেন্টিফাই করেন। আপনি প্রয়োজনে উত্তর পর্বটা দেখার আগে আমরা তো প্রত্যেকটাই প্রথমে বলি, প্রশ্ন আকারেই আপনার কাছে যাচ্ছে, ওটা আপনি বলবেন, বলার পরে ঠিক দেখবেন ওটাই পরবর্তী জবাবটা হয়েছে কিনা, জবাবটা যেন আমি আর বলবেন আপনি, আপনার আর আমার মধ্যে আত্মিক একটি সম্পর্ক গড়ে উঠবে শুধুমাত্র কোরআনকে কেন্দ্র করে।
আহ, কেয়ামতের দিন আল্লাহ ডেকে বলবেন, আইনা মোতাহাব্বুনা ফিল্লাহ ওয়া মোতাজালিসুনা ফিল্লাহ। কোথায় আমি জামাল উদ্দিন, আর কোথায় আপনারা, কোথায় ছিল প্যান ভিশনের ভাইয়েরা? আজকে কোরআন আমাদেরকে একটি মোহনায় মিলিত করে দিয়েছে। কোথায় ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোথায় ছিলেন সেই বেলাল, কোথায় ছিলেন সুমাইয়া? আল্লাহর কোরআন সবাইকে এক করে দিয়েছে। অতএব এই একটাই আমরা ন্যাকে পরিণত করে দিতে চাই। অতএব আমাদের এক করে দাও, ন্যাক করে দাও, ওহে দয়াময়। আল্লাহ আমাদের কবুল করুন, কোরআন ভিত্তিক জীবনে উদ্বুদ্ধ হওয়ার তৌফিক দান করুন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আরও চারটি হরফ রয়েছে, নুন, জিম, তা, সা। একটু খেয়াল করুন, আমি নামগুলো বলে দিচ্ছি, যদি এই পর্বে আপনাদেরই নাম বলার কথা, আমি উচ্চারণও করছি তার সাথে সাথে। এবার দেখুন, তারপরে ইয়া, হা, বা, লাম, কাফ যুক্ত হওয়ার সময় এই হরফগুলোই আসবে। একটু দেখুন চমৎকার করে এখানে যে হরফগুলো রয়েছে। এবার আপনার সঠিক পর্বটা দেখুন, সঠিকগুলো দেখুন। একটু দ্রুত দ্রুত বলার অভ্যাস করতে হবে, কারণ আপনি কিন্তু কোরআনের খুব কাছে অবস্থান করছেন এখন। এরপরে যে হরফগুলো আমরা দেখছি এখানে, এইটা আপনাকে ওই আগের পড়াটাই জাস্ট ভিন্নভাবে আমি উপস্থাপন করেছি এখানে। প্রিয় ভাই বোনেরা, একটু খেয়াল করুন, একদিকে মুক্ত হরফ আর একদিকে যুক্ত হরফ। একটু দেখুন, একটু দেখুন, একটু আপনি ইতিমধ্যে হয়তো বুঝে ফেলেছেন যে এটা এভাবে এভাবে। আমরা সর্বোচ্চ 30টি ক্লাসের মধ্যে কোরআন শিক্ষার এই জায়গাটায় যেতে চাই ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু একদিনে 3-4টা পর্বও করে ফেলতে পারবেন, কারণ পর্বের কাজগুলো খুবই ছোট ছোট। এবার দেখুন ফায়ের দিকে ফা চলে যাচ্ছে, কি চমৎকার। হ্যাঁ, আমরা অ্যানিমেশনের মাধ্যমে এটাকে উপস্থাপনার চেষ্টা করেছি। এরপরে দেখুন একের পর এক যাচ্ছে। যখন হরফ টানবেন তখন আপনি হরফগুলোর নাম বলার চেষ্টা করুন, নাম বলার চেষ্টা করুন। দেখুন এরপরে সদের দিকে সদ যাচ্ছে, হায়ের দিকে হা যাচ্ছে। হা যখন মুক্ত হবে তখন ওভাবে, যুক্ত হবে তখন এভাবে। ব্যাস, আলহামদুলিল্লাহ। এ পর্বটি আমরা এভাবেই সাজিয়েছি, একটু কালারফুল করার চেষ্টা করেছি, একটু ভিন্নভাবে আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেছি। কোরআন তো নিজে সুন্দর, আর কোরআনের সাথে যারা থাকে তারা আরও সুন্দর হয়। কোরআনটা যখন এসেছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পাহাড়ে ধ্যানমগ্ন ছিলেন। এর মানে গভীর মনোযোগ দিয়ে তিনি কিছু ভাবছিলেন। এমন সময় ওই গভীরতার মধ্যে আল্লাহর নূর আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, কোরআনের নূর। অতএব কোরআন শিক্ষার জন্য একটি গভীর মনোনিবিষ্টতা খুবই প্রয়োজন। এবার আপনি আরেকটু সুন্দর করে দেখুন, দেখুন খ, হা, জিম, গোলতা, সুন্দর। এরপরে বা, ইয়া, হা, নুন, এগুলো যুক্ত হওয়ার সময় ডান দিকের গুলো মুক্ত হরফ, বাম দিকের গুলো যুক্ত হরফ। এবার খেয়াল করুন, যুক্ত হওয়ার সময় জাস্ট এগুলো ছোট হাতের আরবি। তবে আমি মনে করি ছোট হাত বড় হাত না, আরবির মূল ডাইস কখনোই চেঞ্জ হয় না, যা আমরা আগে বলেছি। এটাই আপনার চূড়ান্ত পর্বে আমরা উপনীত হলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করুন, দেখুন হাঁটা আপনি চিনেন কিনা, অন্য হরফ যা আছে নুনটা আপনি চিনেন কিনা, ইয়াটা যুক্ত, তা, লাম, সিন, সা, সাটা নরম আওয়াজে, সিনটা সিসি আওয়াজে হয়, একটার দিকে একটা চলে যাচ্ছে। আপনি কি এভাবেই ভেবেছেন? একটু চিন্তা করুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই পর্বের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই জায়গাটিতে চলে এসেছি, দেখুন যে মিম, তিন স্থানে মিমটা কীরকম হবে, প্রথমে, মাঝে এবং শেষে, ঠিক এরকম হবে, ঠিক এরকম হবে গইন, ঠিক এরকম হবে গোলতা, ঠিক এরকম হবে হা, এরকম হবে গোল হা, এরকম হবে পড়াগুলো একের পর এক। একটু খেয়াল করুন, আইন প্রথমে আসলে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া। লাম প্রথমে আসলে এরকম, মাঝখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। এবার খেয়াল করুন, খ, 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 প্রথমে, মাঝে, শেষে। মাশাআল্লাহ। এরপরে আপনি দেখুন নুন, নুনটা তিন জায়গায় তিন ভাবে হবে, প্রথম, মাঝখান এবং শেষ। শেষে আসলে এরকম। এরপরে আমাদের তা, এভাবে প্রথম, মাঝে এবং শেষে। জিম প্রথমে, মাঝে এবং শেষে। একটু দেখুন কি চমৎকার করে উপস্থাপনা করা হয়েছে। প্যানভিশনকে দোয়া না করে পারছি না, তার কারণ তাদের মেহনত, পরিশ্রম প্রতিটি কাজের পেছনে রয়েছে নিপুণতা, শৈল্পিকতা এবং আন্তরিকতা। অনেক কষ্ট করে করে তিল তিল করে আপনাদের জন্য কোরআন শিক্ষার এই প্রোগ্রামটা তারা গুছিয়েছে। এরপরে কাফ, কাফটি তিন জায়গায় তিন রকম দেখাবে, প্রথমে, মাঝে, শেষে। এবার খেয়াল করুন ফা, ফাটি এরকম হবে, ফা ফা ফা, আপনার চোখের সামনে সবকিছু স্পষ্ট। তারপরে হচ্ছে বা, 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 কফটা এরকম হবে তিন জায়গায় তিন রকম। একটু খেয়াল করুন। ব্যাস, এমনি করে করে আমরা এই পর্বটা শেষ করতে যাচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষার জন্য আরও সহজীকরণে উপনীত হওয়ার তৌফিক দান করুন, নিজেদের হৃদয় আত্মা কোরআনের আলোয় আলোকিত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।